গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও বেশ আছি। তো বেশ কেন বললাম, আইসেন না বাড়ি ছাড়া দেখেছি, অন্য কোথাও গেলে না দু একদিন ঠিক আছে ঘোরার জন্য, তার বেশি যদি থাকি না তাহলে শরীর খারাপ হবে। তো এবারেও সেটাই হয়েছে, মানে জ্বর ঠিক হয়নি, ঠান্ডা লেগে গেছে। কিন্তু জল চেঞ্জ হয় না, ওটাই ওর স্যুট হয় না। ওর মানে এক জল অন্য জায়গায় গেলে না জলটা একদমই স্যুট করে না ওর শরীরে, তো ওই জন্যই আর কি। তাই চলে এলাম বাড়িতে। তো মাংসটা না দুপুরে এনেছিলাম, তো দুপুর দুপুরে না অনেকটা বেলা হয়ে গেছিলো, ভাবলাম বিকালেই করা যাক। তো এখন করছি সন্ধ্যেবেলার দিকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো কি হয়েছে, টক দই এনেছিলাম বুঝলে মাংসের মধ্যে দেওয়ার জন্য। আয়ুষ দেখো ও কি কান্না, হাফ নিয়ে মাংসের মধ্যে মাখিয়েছি, কেন দেবে মাংসের মধ্যে, ও তো সবটা খাবে। ওই নিয়ে মানে বিশাল কান্নাকাটি হলো, ও দিদুনকে খুব মার মারলো, কেন দেবে। তো অনেক বোঝানোর পর অনেক ভুলিয়ে ভালিয়ে দেওয়ার পর ওই নিয়ে খেতে বসেছে, কিন্তু খাইতো নি, সব নষ্ট করেছে। সর্দি হলে না কিছু খাওয়া যায় না, বড় মানুষ তো খেতে পারে না, ও তো ছোট, ও তো খেতেই পারছে না। আর এখানে দেখো মাংসটা মা বসিয়ে দিয়েছে, আমি করছিলাম না, মাই করছিল। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করা যাক। জানি আমার চ্যানেলে আগেও রান্নার এরকম মাংসের ভিডিও আছে, মাংসের রেসিপি, তো আজকে একদিন ভাবলাম করছি, তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তাই না?
আগে আছে। হুম, উইকে আছে না দাদা?
কষা মাংস কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো বাবু একজন দাঁড়িয়ে পড়েছে, আয়ুষ। আর একটা কথা, মুরগির ঠ্যাং কার কার ভালো লাগে খেতে, ঠিক আছে? আয়ুষ হচ্ছে মুরগির ঠ্যাং লাভার। দেখো বসে পড়েছেন, কাঁচা অবস্থা জানো তো, তখন মানে সবে এনেছি, ওটা হাতে করে নিয়ে খেতে যাচ্ছে, ও খাবে। তো এখন ফাইনালি ও খেতে পারলো, খুব খুশি। তো আমি এখানে খাচ্ছিলাম, বেশ ভালো লাগে, বেশ না খুব ভালো লাগে, মানে কষা মাংস খেতে। আর যখন হয়ে যায় না তখন ভালো লাগে না। প্রায় হয়ে এসছে। এখানে এরা কারা বলো তো চিনতে পারছো? ওর একটা ফোন আছে জানো তো, ওই ফোনটা চলছে না ওর, আবার ফোন এনেছে নতুন। কিছুদিন পর পরই শুধু ফোন চেঞ্জ করে। হুম, তাই তো, পয়সা থাকলে যা হয়, তাই না? এই যে আয়ুষ উঁকি মেরে মেরে দেখছে। তো আজ এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।